হাই সবাইকে, আজ আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। আজ ছিল মা জগদ্ধাত্রী পুজোর বিজয়া দশমী। তো এমনি টুকটাক কেনাকাটি ছিল, বেরিয়ে গেছিলাম। অমনি সামনে দেখতে পাই আমাদের হালি শহরের অতি শতাব্দী প্রাচীন একটি পুজো, যেটা হলো হালিশহর গোলাবাড়ির বিখ্যাত পুজো, যেটার ভাসানো ছিল একদম অন্যরকম। হয়তো অন্যান্য জায়গায় হয়তো অন্যভাবে হয়, কিন্তু এই হালি শহরের বুকে ওই একটিমাত্র ভাসান যেটা কিনা বাঁশের মধ্যে মাকে বেঁধে কাঁধে করে নিয়ে যাওয়া হয়। এটা দেখার জন্য শয়ে শয়ে মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র এই ভাসানটা দেখার জন্য। জয় মা জগদ্ধাত্রী। আর অসাধারণ লাগে দেখতে, যেহেতু প্রত্যেকবারই দেখি, এবার আরও সামনে থেকে আরও ভালো করে তিয়ার বাবা আমাদেরকে নিয়ে গেল। তিন চার জায়গায়, তিন জায়গায় মূলত মাকে নামানো হয়, যেটি কিনা হয় আমাদের হালি শহরের বাগমোড়ে, এবং আরেকটি নামানো হয় যেটি হলো চৈতন্যডোবা মোড়ে। শুনেছি নাকি ওখানে সামনে ভট্টাচার্য বাড়ির পুরোহিত ছিলেন, যিনি কিনা অনেক বছর ধরে সেখানে পুজো করতেন। তারপর তিনি গত হওয়ার পর ওখানে নামানো হয় যাতে তার পরিবারের লোক যাতে ওখানে দেখতে পারে। ওই একদম ওই চৈতন্যডোবা মোড়ে নামানোর পরে একেবারে মাকে নিয়ে আসা হয় হালি শহরের বাদাঘাটে। এই বাদাঘাটে এনে মাকে এখানে অনেকক্ষণ রাখা হয়, অনেক বাজি পোড়ানো হয়। আর এখানে যারা আগত সব দর্শনার্থী আছে আকুল আশায় বসে থাকে মাকে শুধু দেখবে বলে, একটু মাকে ছুঁয়ে প্রণাম করবে বলে। এদিকে দেখো আমাদের তিয়া খুব এক্সাইটেড। এবছর আমরা আমারও প্রথম দেখা, অন্যান্য বারে মাকে দেখি যেভাবে নিয়ে যেতে, কিন্তু এইভাবে মাকে এখানে নিয়ে আসা হয়, বাজি পোড়ানো হয়, মাকে কীভাবে ভাসানো হয় সেটা সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। ওখানে সব বরণ পর্ব, অনেকে বরণ ঠরণ করলো, প্রণাম করার পর একেবারে মাকে ধরে নিয়ে আসা হয়। দুটো নৌকা একসাথে জড়ো করে বেঁধে মাকে ওই বাসে করে নিয়েই ওই নৌকার মধ্যে নিয়ে যাওয়া হয়। নিয়ে বাজি পোড়াতে পোড়াতে মাকে নিয়ে যাওয়া হবে রানী রাসমণি ঘাটে, সেখানেই মায়ের নিরঞ্জন পর্ব চলবে। দেখতেই পাচ্ছ অনেক দর্শনার্থী এসেছে যেটা দেখার জন্য। আমরাও অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম এটা দেখার জন্য। এটা অনেক পুরনো পুজো, আর বিগত সাত পুরুষ ধরেই একই নিয়মে এই ভাসান, এই পুজো তার বংশ পরম্পরায় সাত পুরুষের লোকেরা করে চলেছে। শুনেছি মায়ের আশীর্বাদে কোনো বছরই নাকি এই পুজো এখনও পর্যন্ত বাধা পড়েনি। যাই হোক, মা জগদ্ধাত্রী এইভাবেই জানি সবসময় সবার প্রতি বিরাজমান থাকে। জয় মা জগদ্ধাত্রী। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো, কারণ এই অসাধারণ ভিডিওটা শুধুমাত্র আমি তো প্রথমবার, হয়তো তোমরাও প্রথমবারই দেখছো, তো সবাই মিলে একবার কমেন্টে অবশ্যই বলো জয় মা জগদ্ধাত্রী। দেখো ওই দেখো তিয়া তোর বাবার কোলে একদম সামনে গিয়ে দেখবে বলে চলে গেছে, আর বলছে হয়তো জয় মা জগদ্ধাত্রী। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, সাথে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। পরে মাকে কীভাবে বাজি পোড়া পোড়াতে পোড়াতে নিয়ে যাওয়া হয় রানী রাসমণি ঘাটে, সেটাও তোমাদের পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। Thank you আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
আর অবশ্যই কিন্তু সবসময় বলো জয় মা জগদ্ধাত্রী। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করে দিও, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। Thank you. এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো, যাতে আমরা সবসময় তোমাদেরকে এরকম ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, ভালো ভালো জিনিস দেখাতে পারি। আমাদের পাকুতিয়াকে তো তোমরা দেখোই, এইসব ভিডিওগুলো একটু অন্যরকম। সবাই খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ মাকে আস্তে করে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিটা জিনিস। এখানের লোকরা যেভাবে উৎসাহিত হয়ে জড়ো হয়, আমি তো প্রথমবার দেখলাম, আশা করি তোমরাও প্রথমবারই দেখবে। মাকে নিরঞ্জনের জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখো শয়ে শয়ে লোক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, শুধুমাত্র এই মাকে দেখবে। এই সুন্দর এই নৌকায় করে নিয়ে যাওয়া এক অন্যরকম মুহূর্ত, কেউ মিস করতে চায় না, আমরাও মিস করতে চাইনি, আশা করি তোমরাও মিস করবে না। তোমরা এই ভিডিওটা দেখে সেই পুরো ব্যাপারটা উসুল করে নেবে। ঘুটঘুটে অন্ধকার দিকে গঙ্গার পাড়ে দেখো মায়ের সামনে ওই সেই প্রাচীনভাবে সেই ওই লাইট ধরানো করে ওই এখনও চলে আসছে। হয়তো বংশ পরম্পরায় এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে, নিয়ম নিষ্ঠা করে বিগত সাত পুরুষ ধরে নাকি এই পুজো হয়ে চলেছে।